হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am MD Sifat Islam. Welcome to my next vlog video. So viewers, আজকে শুক্রবার জুম্মার দিন। আজকে প্রতি শুক্রবারে জুম্মার দিনে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে পশু পাখির হাট বসে। সো ভিউয়ার্স, আপনাদের সাথে এটা আমি আজকে শেয়ার করব। প্রতি শুক্রবার জুম্মার দিনে আমাদের মডেল গুড়া এখানে, ব্রাহ্মণবাড়িয়া মডেল গুড়ার এখানে পশু পাখির হাট বসে। আপনাদের সাথে আজকে শেয়ার করব এই হাটটা, আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর খরগোশ, কবুতর এবং বিভিন্ন আরও ঘরের যে গৃহপালিত পশুগুলো আছে এগুলো পাওয়া যায় এখানে। সো চলেন আমার ব্লগটা আজকে শুরু করা যাক।
দেখেন গাইস, কত সুন্দর সুন্দর পাখি, খরগোশ এখানে অনেকগুলো, দেখতে অনেক ভাল লাগে, সুন্দর সুন্দর পাখি, খরগোশ। প্রতি শুক্রবারে এরকম হাট বসে, সকালবেলা বসে, সকাল 9টা থেকে। সকালবেলা আসলে আরো বেশি দেখাতে পারতাম আপনাদেরকে। এখন প্রায় শেষের দিকে, তাই খুব বেশি একটা নাই। এরপরও যতটুকু পেয়েছি সন্তুষ্ট। অনেক সুন্দর সুন্দর কবুতরও আছে এখানে। যারা কবুতর পালতে পছন্দ করে তাদের জন্য অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। অনেক সুন্দর একটা বিড়াল দেখছিলাম, অনেক বড়, অনেক অনেক সুন্দর একটা বিড়াল। এটা প্রথম ঘুমিয়েছিল, কিছুক্ষণ পরে একটা ভাইয়া আসছে এটাকে কেনার জন্য, এরপর এটাকে উঠিয়েছে। এই বিড়ালটাকে ভাইয়া কিনবে। তারপর দেখতে পেলাম বাজারের সবচেয়ে ছোট ছোট দুইটি খরগোশ। আমার দেখে অনেক ভালো লাগছে, অনেকক্ষণ আদর করলাম এগুলোকে। এরপরে এক সাইডে এসে দেখতে পেলাম একটি খরগোশ তার অনেকগুলো বাচ্চা নিয়ে বসে আছে। বাচ্চা খরগোশগুলো তার মায়ের কোলে খুব আরাম করে বসে আছে। তাছাড়াও অনেকগুলো সাদা কালো খরগোশ আছে বাজারে। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে যাদের পশু পাখি পালন করতে ভাল লাগে এবং যারা পশু পাখি পালন করে তারা এক সপ্তাহ পর্যন্ত এই বাজারটার জন্য অপেক্ষা করে কবে এই শুক্রবারের বাজারটা হবে, তারা বিভিন্ন ধরনের কবুতর, খরগোশ কিনে নিয়ে আসবে গিয়ে। গাইস, এগুলো হচ্ছে কোয়েল পাখি। যারা কোয়েল পাখির ডিম খান তাদের জন্য এই ভিডিওটা। ভিউয়ার্স, এটা হচ্ছে ন্যায্য মূল্যের বাজার, ব্রাহ্মণবাড়িয়া ন্যায্য মূল্যের বাজার। এটা মডেলগুড়ি। এখানে এ বাজারে বিভিন্ন ধরনের রমজান মাসে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় মাসকি বাজার পাওয়া যায়। শুক্রবার জুমার নামাজ পড়ে সকলে এখানে আসছে বাজারটা দেখার জন্য এখন, এবং এখান থেকে অনেকে কিনে নিয়ে যাবে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র। গাইস দেখেন, এগুলো বিভিন্ন ধরনের খেজুর, সেমাই, নুডলস, তেল আর অনেক কিছু আছে, ট্যাং, রমজান মাসে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র।
সো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।